তোমরা যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, সেই মাধ্যমিক পরীক্ষায় এই বোর্ড প্রদত্ত টেস্ট পেপারটি অনেকেই পেয়েছো, আবার অনেকেই এখনো এই টেস্ট পেপারটি পাওনি। হয়তো খুব শীঘ্রই তোমরা এই টেস্ট পেপারটি পেয়ে যাবে। এই টেস্ট পেপারে যে স্কুলের প্রশ্নপত্র তুলে ধরা হয়েছে, অর্থাৎ যেসব স্কুলের টেস্ট পরীক্ষা প্রশ্নপত্র তুলে ধরা হয়েছে, সেই প্রশ্নগুলো সমাধান করলে তোমরা বুঝতে পারবে যে মাধ্যমিক পরীক্ষায় কেমন ধরনের প্রশ্ন করা হয়ে থাকে। এবং অবশ্যই তোমরা এই টেস্ট পেপারটি প্র্যাকটিস করবে। তোমরা যেমন একাধারে এবিটিএ টেস্ট পেপার প্র্যাকটিস, সেরকম বোর্ড প্রদত্ত এই টেস্ট পেপারটিও গুণগত মানের দিক থেকে খুবই ভালো। তাই তোমরা এই টেস্ট পেপারের প্রশ্নগুলো সমাধান করবে, অর্থাৎ বিভিন্ন বিষয়ের উপর যে প্রশ্নগুলো দিয়ে এই টেস্ট পেপারটি নির্মাণ করা হয়েছে, সেই টেস্ট পেপারের প্রশ্নগুলো অবশ্যই তোমরা সমাধান করো। এই ভিডিওটিতে মাধ্যমিকের বাংলা ব্যাকরণের যে SAQ অংশ রয়েছে, সেই SAQ অংশের 6টি স্কুলের SAQ অংশের উত্তর করে দেওয়া হয়েছে। তাই তোমরা এই ভিডিওটির সম্পূর্ণ অংশ জুড়ে থেকো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো এবং চ্যানেল থাকলে এই ধরনের শিক্ষা সংক্রান্ত ভিডিওতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
মাধ্যমিকের বোর্ড প্রদত্ত টেস্ট পেপার থেকে বাংলা ব্যাকরণের যে SAQ অংশগুলো রয়েছে, সেই SAQ অংশের প্রশ্নের উত্তরগুলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন রয়েছে, তির্যক বিভক্তি কাকে বলে? উত্তর অংশে তোমরা লিখবে, যে বিভক্তি সব কারকে ব্যবহৃত হতে পারে তাকে তির্যক বিভক্তি বলে, যেমন এ বিভক্তি, শূন্য বিভক্তি। এরপর রয়েছে সম্বন্ধ পদ কারক নয় কেন? বাক্যে ক্রিয়ার সঙ্গে যেহেতু সম্বন্ধ পদের কোনো সম্পর্ক থাকে না, তাই সম্বন্ধ পদ কারক নয়। এরপর রয়েছে একটি নিত্য সমাসের উদাহরণ দাও। একটি নিত্য সমাসের উদাহরণ হলো দেশান্তর সমান অন্য দেশ। উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? যে তৎপুরুষ সমাসে উপপদের সঙ্গে কৃদন্ত পদের সমাস হয়, সমস্ত পদে উপপদের বিভক্তি লুপ্ত হয় এবং কৃদন্ত পদটির অর্থ প্রাধান্য পায়, তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। যেমন পঙ্কে জন্মে যা সমান পঙ্কজ। রয়েছে একটি গৌণ কর্মের উদাহরণ দাও। মা শিশুকে চাঁদ দেখায়, শিশুকে গৌণ কর্ম, গৌণ কর্ম প্রাণীবাচক হয়ে থাকে। এরপর রয়েছে সূর্য পশ্চিমে উদিত হয়, বাক্য নির্মাণের কোন শর্ত এখানে লঙ্ঘন করা হয়েছে? বাক্য নির্মাণের যে শর্তটি লঙ্ঘন করা হয়েছে সেটি হচ্ছে যোগ্যতা। পরবর্তী প্রশ্ন রয়েছে, নদীর ধারে তার জন্ম হইয়াছে, কর্তৃবাচ্যে পরিণত করো। নদী ধারে সে জন্মেছে। বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই বজায় আছে, সরল বাক্যে পরিণত করো। বাবুটির স্বাস্থ্য গেলেও শখ 16 আনাই বজায় আছে।
চরণ কমলের ন্যায় ব্যাস বাক্যটির সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। উত্তর হবে উপমিত কর্মধারয় সমাস। প্রযোগকর্তার একটি উদাহরণ দাও। শিক্ষক ছাত্রকে বই পড়াচ্ছেন, শিক্ষক প্রযোগকর্তা, অর্থাৎ যে কর্তা নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজ করিয়ে নেয় তাকে প্রযোগকর্তা বলে। এরপরে টেস্ট পেপার এর পেজ নাম্বার 3, পেজ নাম্বার 3 এর যে প্রশ্ন রয়েছে, পদাশ্রিত নির্দেশক বলতে কি বোঝো? প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। যে বর্ণ বা বর্ণগুচ্ছ পদের সঙ্গে যুক্ত হয়ে বচন নির্দেশ করে বা তাদের নির্দেশক বলে, যেমন টি, টা, খানাখানি। ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়, এখানে সমিতি হয়ে গেছে, উত্তরটা সুনীতি হবে। সুনীতি কুমার চট্টোপাধ্যায় এদের বলেছেন পদাশ্রিত নির্দেশক, সমিতি না করাটা সুনীতি হবে। রয়েছে একটি শূন্য বিভক্তি ও একটি তির্যক বিভক্তি উদাহরণ দাও। শূন্য বিভক্তি বনে বাঘ থাকে, বাঘ হবে শূন্য বিভক্তিযুক্ত। মাছ জলে থাকে, জলে হবে এ বিভক্তিযুক্ত, অর্থাৎ শূন্য বিভক্তিযুক্ত উদাহরণ দেওয়া গেল। এবং তির্যক বিভক্তি, তোমরা জানো তির্যক বিভক্তি কাকে বলে? যে বিভক্তি সব কারকে বসে, যেমন শূন্য এ হয় তির্যক বিভক্তি। রয়েছে বিগ্রহ বাক্য কি? সমসমান পদগুলির পারস্পরিক সম্বন্ধ যে বাক্য বা বাক্যাংশের সাহায্যে বিশ্লেষণ করে দেখানো হয় তাকে বলে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। এখানে বিবাহ বাক্য হয়ে গেছে, প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে বা টাইপিং এ মিস্টেক হয়েছে, বিগ্রহ বাক্য হবে। যেমন দেশের বন্ধু সমান সমান দেশ বন্ধু, দেশের বন্ধু পুরোটাই হলো ব্যাস বাক্য। অলপ বহুব্রীহি সমাসের উদাহরণ দাও। অলপ বহুব্রীহি সমাসের উদাহরণ হলো হাতে খড়ি, হাতে খড়ি হয় যে অনুষ্ঠানে, অলপ বহুব্রীহি, অর্থাৎ এখানে সমস্ত পদে থাকা বিভক্তি ব্যাস বাক্যেও বিভক্তি থেকে যায়, বিভক্তি লোপ হয় না, তাই এটি অলপ বহুব্রীহি সমাস উদাহরণ। কর্মকর্তৃবাচ্য কাকে বলে? কর্তাহীন যে বাক্যে কর্মই কর্তার আসনে বসে এবং ক্রিয়া কর্মের অনুগামী হয় তাকে কর্মকর্তৃবাচ্য বলে, যেমন জল পড়ে, পাখা ঘোরে ইত্যাদি। রয়েছে ওরে গোফরা বাড়ি আছিস, নিম্নরেখ পদটি নির্ণয় করো। অর্থাৎ ওরে গোফরা বাড়ি আছিস, ওরে গোফরা রয়েছে দাগানো অংশ বা নিম্নরেখ পদ, উত্তর হবে অকারক সম্বোধন পদ। তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? তোরা সব জয়ধ্বনি কর, এটি কর্তৃবাচ্যের উদাহরণ। সাপেক্ষ অব্যয় পদ কোন বাক্যে বসে? সাপেক্ষ অব্যয় পদ ব্যবহৃত হয় কোন ধরনের বাক্যে? উত্তর হবে জটিল বাক্য। অব্যয়ী ভাব সমাস কাকে বলে? যে সমাসে সমস্ত পদের পূর্বপদ অব্যয় বা উপসর্গ এবং পরপদ বিশেষ্য তাকে অব্যয়ীভাব সমাস বলে।
কোন বাক্যের পদগুলিকে সঠিকভাবে সাজানোকে কি বলে? কোন বাক্যের পদগুলিকে সঠিকভাবে সাজানোকে কি বলে? উত্তর হবে আসত্তি। এরপর রয়েছে পেজ নাম্বার 6। অধিকরণ কারকে তে বিভক্তির একটি উদাহরণ দাও। অধিকরণকে কারকে তে বিভক্তির উদাহরণ হলো নদীতে বন্যা হয়েছে। কোথায় হয়েছে? নদীতে। অর্থাৎ নদী হচ্ছে শূন্য, নদী হচ্ছে মূল শব্দ, তে হচ্ছে বিভক্তি। সমধাতুযোগ কর্মের একটি উদাহরণ দাও। সমধাতুযোগ কর্মের উদাহরণ হলো ছেলেটি কি খেলায় না খেলে? খেলায়, খেলাটি হচ্ছে সমাধাতক কর্মের উদাহরণ। মধ্যপদলোপী কর্মধারয় সমাস কাকে বলে? যে কর্মধারয় সমাসে ব্যাসবাক্যের মধ্যস্থিত পদ সমাসবদ্ধ পদে লোপ পায় তাকে মধ্যপদ লোপী কর্মধারয় সমাস বলে। যেমন সিংহ চিহ্নিত আসন সংসন সিংহাসন, এখানে চিহ্নিত পদটি লুপ্ত, তাই এটি মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ। শতাব্দী ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। শত অব্দের সমাহার সংসন দ্বিগু সমাস। শর্ত সাপেক্ষ বাক্য উদাহরণ, একটি শর্ত সাপেক্ষ বাক্য উদাহরণ হলো বৃষ্টি হলে গরম কমবে, অর্থাৎ বৃষ্টি হলে গরম কমবে, এটি শর্ত সাপেক্ষ বাক্যের উদাহরণ। রয়েছে অসুস্থ ছিলাম তাই আমি গতকাল আসতে পারিনি, অসুস্থ থাকায় গতকাল আসতে পারিনি, অর্থাৎ অসুস্থ ছিলাম তাই আমি গতকাল আসতে পারিনি, সরল বাক্যে পরিণত করো। উত্তর হবে অসুস্থ থাকায় গতকাল আসতে পারিনি। একথা সে বহুবার শুনেছে, কর্মবাচ্যে পরিণত করো। একথা তার দ্বারা বহুবার শোনা হয়েছে। উদ্দেশ্য ও বিধেয় অংশ চিহ্নিত করো। ওরা ভয়ে কাঠ হয়ে গেল, ওরা হচ্ছে উদ্দেশ্য অংশ, ভয়ে কাঠ হয়ে গেল হচ্ছে বিধেয় অংশ। বারেক ঠেকানো মাথা ভাববাচ্যে রূপান্তরিত করো। বারেক মাথা ঠেকানো হলো, বারেক মাথা ঠেকানো হলো। কর্মকর্তৃবাচ্যের কর্ম কি ধরনের কর্ম? কর্মকর্তৃবাচ্যের কর্ম হচ্ছে সকর্ম ক্রিয়ার কর্ম। প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। কর্মকর্তা হচ্ছে কর্ম কি ধরনের কর্ম? সকর্ম ক্রিয়ার কর্ম। পেজ নম্বর 9, বিভক্তি বলতে কি বোঝো? যেসব বর্ণ অর্থহীন বর্ণ, যেসব অর্থহীন বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে এবং কারক সম্বন্ধ নির্ণয়ে সাহায্য করে তাদের বিভক্তি বলে। যেমন এ বিভক্তি, শূন্য বিভক্তি। প্রিয় বন্ধুরা, তোমাদের কোনো জায়গায় অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে দিও, আমি চেষ্টা করব সেই কমেন্টের উত্তর দিয়ে দেব। এরপর রয়েছে ওগো শুনছো, এই বাক্যের সম্বন্ধ পদ কোনটি? এই বাক্যের সম্বোধন পদ হচ্ছে ওগো, ওগো পদটি হচ্ছে সম্বোধন পদ। সন্ধি ও সমাসের মধ্যে একটি পার্থক্য লেখো, প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। সন্ধিতে ধ্বনি বা বর্ণের মিলন ঘটে, কিন্তু সমাসে পদের মিলন ঘটে। সন্ধিতে ধ্বনি বা বর্ণের মিলন ঘটে, সমাসে পদের মিলন ঘটে।
রয়েছে চন্দ্রমুখী ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। মুখ চন্দ্রের ন্যায়, এটি হবে উপমিত কর্মধারয় সমাস। পঙ্কে জন্মে যা, এটি কোন সমাস উদাহরণ? পঙ্কে জন্মে যা, এটি হচ্ছে উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ। বাক্য নির্মাণের শর্ত তিনটি কি কি? বাক্য নির্মাণের শর্ত তিনটি হচ্ছে আকাঙ্ক্ষা, যোগ্যতা এবং আসত্তি। বাক্যটি পরিবর্তন করো, তুমি এলে আমি যাব, যদি তুমি আসো তবে আমি যাব, যদি তুমি আসো তবে আমি যাব। বাক্যটির উদ্দেশ্য ও বিধেয় চিহ্নিত করো। সোমা বিকেলে মাঠে খেলতে যায়, সোমা হচ্ছে উদ্দেশ্য, বিকেলে মাঠে খেলতে যায় অংশটি হচ্ছে বিধেয়। বাচ্য কথাটির অর্থ কি? বাচ্য শব্দের সাধারণ অর্থ হলো কথ্য, অভিধেয়, অর্থাৎ বলার যোগ্য। বাচ্য পরিবর্তন করো, তুমি কাল আসবে কি? ভাববাচ্যে তোমার কি কাল আসা হবে? তোমার কি কাল আসা হবে? এরপর রয়েছে পেজ নাম্বার 12, সম্বন্ধ পদ কারক নয় কেন? ক্রিয়াপদের সঙ্গে সম্বন্ধ পদের সম্পর্ক না থাকায় সম্বন্ধ পদ কারক নয়। ক্রিয়াপদের সঙ্গে সম্বন্ধ পদের সম্পর্ক না থাকায় সম্বন্ধ পদ কারক নয়। পৃথিবী হয়তো বেঁচে আছে, নিম্নরেখ পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। পৃথিবীর নিচে ডাক, কর্তৃকারকে শূন্য বিভক্তি, কে বেঁচে আছে, কি বেঁচে আছে। বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? ক্রিয়াপদের সঙ্গে গড়ে ওঠা বিশেষ্য বা সর্বনাম পদের সম্পর্ক দেখে। ক্রিয়াপদের সঙ্গে গড়ে ওঠা বিশেষ্য বা সর্বনাম পদের সম্পর্ক দেখে কারক নির্ণয় করা হয়। রয়েছে অলোপ সমাস কাকে বলে? যে সমাসের সমসমান পদের বিভক্তি লুপ্ত হয় না তাকে অলোপ সমাস বলে। যেমন হাতে পায়ে, হাতে ও পায়ে, এটি অলোপ দ্বন্দ্বের উদাহরণ। অ্যাক্সেস দ্বন্দ্বের সমাসের একটি উদাহরণ দাও। আমরা, আমি, তুমি ও সে, এটি অ্যাক্সেস দ্বন্দ্বের উদাহরণ। খাঁটি গরুর দুধ খেতে হবে, এটি বাক্য নয় কেন? কারণ এখানে বাক্যের আসত্তি শর্ত পূরণ হয়নি। এই বাক্যটি আসত্তি পূরণ করলে বাক্যটি হতো গরুর খাঁটি দুধ খেতে হবে, অর্থাৎ গরুর খাঁটি দুধ খেতে হবে, খাঁটি গরুর না, গরুর খাঁটি দুধ খেতে হবে। যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ। যোগ্যতাহীন বাক্য উদাহরণ হলো সূর্য পশ্চিমে ওঠে, সূর্য পশ্চিমে ওঠে, এই পশ্চিম পদটি এই বাক্যে বসার যোগ্যতা নেই, তাই এটি হচ্ছে যোগ্যতাহীন বাক্যের উদাহরণ। নদী ধারে তার জন্ম হইয়াছে, কর্তৃবাচ্যে পরিণত করো, নদী ধারে সে জন্মেছে, নদী ধারে সে জন্মেছে। কর্মকর্তৃবাচ্য কাকে বলে? একটি উদাহরণ দাও। কর্তাহীন যে বাক্যে কর্মই কর্তার আসনে বসে এবং ক্রিয়া কর্মের অনুগামী হয় তাকে কর্মকর্তৃবাচ্য বলে, যেমন জল পড়ে, পাখা ঘোরে ইত্যাদি। কোন বাচ্যের বাচ্চান্তর রূপান্তর, কোন বাচ্যের রূপান্তর হয় না? কর্মকর্তৃ বাচ্যের রূপান্তর হয় না। এরপরে পেজ নাম্বার 15, নির্দেশক কি? একটি উদাহরণ দাও। তিনটি শালিক ঝগড়া করে, এই তিনটি শালিক ঝগড়া করে, এই তিনটি একটি নির্দেশক উদাহরণ। এখানে টি হচ্ছে নির্দেশক। নির্দেশক কি করে? কোনো কিছুকে নির্দেশ করে, বচন নির্দেশ করে থাকে। তির্যক বিভক্তি কাকে বলে? এর আগেও আমরা পেয়েছি, আবার দেখে নেওয়া যাক। যে বিভক্তি সব কারকে ব্যবহৃত হতে পারে তাকে তির্যক বিভক্তি বলে। বানানটি একটু ভুল রয়েছে, তির্যক ক ছুটে গেছে। উদাহরণ হবে এ বিভক্তি বা শূন্য বিভক্তি। বাক্যাশ্রয়ী সমাসের নাম বাক্যাশ্রয়ী কেন? বাক্য বা বাক্যাংশ যখন সমাসবদ্ধ পদ রূপে ব্যবহৃত হয় তখন তাকে বাক্যাশ্রয়ী সমাস বলে। কোনো বাক্য বা বাক্যাংশ যখন সমাসবদ্ধ পদ রূপে ব্যবহৃত হয় তখন তাকে বাক্যাশ্রয়ী সমাস বলে। কোন বাচ্যের রূপান্তর সম্ভব নয়? কর্মকর্তৃ বাচ্যের রূপান্তর সম্ভব নয়। আপনার কোথায় থাকা হয়? কর্তৃবাচ্য রূপান্তর করো। আপনি কোথায় থাকেন? আপনি কোথায় থাকেন? ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। মৌমাছি, মৌ সংগ্রহকারী মাছি, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। একটি অনুজ্ঞাসূচক বাক্য উদাহরণ দাও। একটা গান শোনাও তো। সম্বন্ধ পদ ও সম্বোধন পদ এর পার্থক্য কি? সম্বন্ধ পদের এর বিভক্তি থাকলেও সম্বোধন পদে শূন্য বিভক্তি হয়। বিভক্তি অনুসর্গের একটি পার্থক্য লেখো। বিভক্তির স্বাধীন প্রয়োগ নেই, কিন্তু অনুসর্গের স্বাধীন প্রয়োগ আছে। টাকায় কত কি না হয়, টাকায় দাগ রয়েছে, নিম্নলিখিত পদটি কারক বিনিময় করো। করণ কারকে অন্তস্থ বিভক্তি, টাকা দ্বারা কত কি না হয়। প্রিয় বন্ধুরা, এ ছিল বোর্ড প্রদত্ত টেস্ট পেপারের ব্যাকরণ অংশের SAQ এর উত্তর। খুব শীঘ্রই বাকি উত্তরগুলো তোমাদের দিয়ে দেওয়া হবে, তাই বাকি উত্তরগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি ভালো লাগে লাইক করো, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
এখনই সাবস্ক্রাইব করো MalayDas Tutorial চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো আমাদের সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য।